আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু একটা ধামাকা অফার প্রাইসে একটি গাউন কালেকশন দেখাবো। এই গাউনগুলো কিন্তু অনেক গর্জিয়াস কাজ হবে, দামটা খুব রিজনেবল একটি প্রাইস হবে, মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন আপনার এই গর্জিয়াস এই বারবি গাউনগুলো। বারবি গাউনগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, একটি অফার প্রাইস বলতে পারেন। আপনারা গিফটের জন্য হোক বা নিজেদের জন্য হোক নিয়ে নেবেন, খুবই অল ওভার গর্জিয়াস কাজ হবে এগুলো। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করবেন এবং একটু কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন, একটু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন। এই বারবি গাউনগুলো কিন্তু অনেক আপুরা আমাকে ফোন করে বলছে যে ভাইয়া একটু বারবি গাউনের অফার প্রাইসগুলো আবার কালেকশনগুলো একটু দেখেন অফারেরগুলো, তো যার জন্য এই ভিডিওটা আবার করা। তো এটা সুন্দর এখানে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে, দেখেন অনেক গর্জিয়াস সুন্দর ডিজাইন করা আছে বারবি গাউন। তো এটা দেখেন পুরো এইভাবে ডিজাইন করা আছে, পুরোটা বডি জুড়ে ডিজাইনটা করা থাকবে। একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, নিচে can can আছে, তার নিচে একটা পার্ট, তো টোটাল চারটা পার্ট এখানে বারবি গাউনটা করা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা ব্যাক সাইডটা কিন্তু বডিটা ছোট বড় করার জন্য একটা বেল সিস্টেম রাখা আছে এবং হাতাটা ভিতরে থাকবে, আপনারা লাগাই নেবেন, সামনে পিছনে কাজ করাই থাকবে। আপনার প্রাইস হবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন দেখবেন আপনার একটি হচ্ছে পাতা সবুজ কালার, পাতা সবুজ কালারটি কিন্তু অনেক সুন্দর। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো বারবি গাউন মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন গোল্ডেন কাজ করা আছে এখানে নেটের উপর, সম্পূর্ণ নেটের উপর সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস হবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ভিতরে can can করা আছে, তার নিচে ফলস করা আছে। তো প্রাইস হবে মাত্র 1000 টাকা। সামনে পিছনে সেম কাজ করে বারবি গাউনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। সবগুলোর হাতা ভিতরে আছে, লাগাই নেবেন, সাথে একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার সাদা কালারের উপর বারবি গাউন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদের। কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাতে কিন্তু এখানে ফোম করা থাকবে, সুন্দর ডিজাইন করা আছে। বারবি গাউন ভিতরটা কিন্তু can can করা আছে, ভিতরে can can করা থাকবে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা ভিতরে গ্লেজি কাপড় আছে, তার নিচে can can করা থাকবে, ফলস করা আছে। তো সামনে পিছনে সেম ডিজাইন করা আছে, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তো এটার ব্যাক সাইডটা সুন্দর, এখানে বডি ছোট বড় করার জন্য সিস্টেম রাখা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার এটি কিন্তু অনেক সুন্দর, ফুলের ডিজাইন করা আছে, এখানে কিন্তু ফুল দিয়ে ডিজাইনটি করা থাকবে, ফুল দিয়ে সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা, স্টোন করা আছে, ফোম করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। সামনে পিছনে সেম কাজ করা। তো এটাও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, ভিতরে can can আছে, আমি দেখা দিচ্ছি। তো নেটের উপর সুন্দর ডিজাইন করা থাকবে, তার নিচে একটি গ্লেজি কাপড় আছে, তার নিচে can can করা আছে এবং ফলস করা আছে। তো সামনে পিছনে সেম কাজ করা এই বারবি গাউনটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1000 টাকা। সামনে পিছনে সেম কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
অফার প্রাইস বলতে পারেন। ঈদ তো চলেই গেছে, এখন ধামাকা অফার প্রাইস চলতেছে। ঈদের পর একটি ধামাকা অফার প্রাইস যেটা, সেটা আমরা এখন দিচ্ছি। তো এটা সামনে সুন্দর ডিজাইন করা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, অনেক সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 1000 টাকা। প্রাইস 1000 টাকা পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার প্রাইস। শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভারব্রিজ, গাউসিয়া market, Dhaka. Dhaka new market opposite Gausia মার্কেটের দোতলায় চলে আসেন, শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন। যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন আপনারা সিয়ামের সাথে। 01852007263 হচ্ছে সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা কমেন্টে জানাবেন কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, কেমন লাগলো, কী ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।